আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি জানাবো আমার কোয়েল পাখি কম-টাকাতে-কোয়েল পাখির 20 ডিম ও কোয়েল পাখি জিরো থেকে আনিং ডিম পাড়া পর্যন্ত আমরা কম রেটে কোয়েল পাখি বিক্রি করে থাকি। আমার আজকে মনে করেন যে আজকে থেকে আমি কোয়েল পাখি ডিম মেশিনে বসাবো। আপনারা কারা আমার এখান থেকে কোয়েল পাখি নিতে চান, আপনারা আমার এখান থেকে অর্ডার দিতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো, ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে এবং সরাসরি ফোন আসতে হবে। এবং আমার ঠিকানা চিরিরবন্দর থানাপাড়া, জেলা দিনাজপুর, চিরিরবন্দর দিনাজপুর। আর এবং আমার হলো গ্রামের নাম চিরিরবন্দর রেল স্টেশন থানাপাড়া, চিরিরবন্দর রেল স্টেশন থানাপাড়া আমার গ্রামের নাম। এবং আপনারা যদি আমার এখান থেকে কোয়েল পাখি নিতে চান, আপনারা চাইলে আমার এখান থেকে কম রেটে কোয়েল পাখির 20 ডিম অথবা কোয়েল পাখি জিরো থেকে আনিং পাড়া কোয়েল পাখি আমরা বিক্রি করে থাকি। সপ্তাহে নিম্নে 300 থেকে 250 পিস জিরো বাচ্চা আমরা দিতে পারবো। আপনারা কারা আমার এখান থেকে একবারে 95 থেকে 100% 20 ডিম নিতে চান, 95 থেকে 100% 20 ডিম নিতে চান, আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমরা 100টা মধ্যে আমরা বাচ্চা উঠাই 95 পিস, 90 পিস, 98 পিস আমার বাচ্চা বেড়ায়। আমি মাদি দিয়েছি দুইটা আর পুরুষ দিয়েছি একটা, মানে 100টা মাদি দিয়েছি আর 45টা ইয়া দিয়েছি, মাত্রা দিয়েছি। আমার এটা একবারে সুন্দর 20 ডিম হয়। আপনারা চাইলে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর এবং কি আমার এখানে পাবেন 7 দিন পর পাবেন জিরো বাচ্চা। আপনারা কারা অর্ডার দিবেন আমার এখান থেকে নিতে পারেন, কম রেটে আমি বিক্রি করে থাকি। আর এবং আমার ঠিকানা চিরিরবন্দর দিনাজপুর জেলা। আর আমার গ্রামের, আমার খামারের ঠিকানা চিরিরবন্দর রেল স্টেশন থানাপাড়া। আমার খামারের ঠিকানা চিরিরবন্দর রেল স্টেশন থানাপাড়া। চিরিরবন্দর রেল স্টেশন আইলে আমার নাম বলে দিলে আপনাকে হ্যাঁ স্যার আমার খামারে বলে দেবে। আমার খামারের নাম, আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম। আপনারা এখানে আইলে আমাকে কেউকে মানে কোনো জায়গায় ছেলেপেলেকে বললে, আমার নাম বললে সবাই আমার খামার চেনে এবং আমাকে এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন। আমার চিরিরবন্দর থেকে আমার খামার এই মনে করেন যে 1 মিনিট হাঁটিলে আমার খামার চলে যাবেন। এবং কি আমার এখানে প্রতি সপ্তাহে 250 থেকে 300 পিস জিরো বাচ্চা অথবা 20 ডিম বিক্রি করা যায় এবং আমি সপ্তাহে 20 ডিম উঠাই 800 থেকে 900 পিস। সপ্তাহে 20 ডিম উঠাই 800 থেকে 900 পিস। আর মনে করেন যে আমার এখানে প্রতি সপ্তাহে 20 ডিম অথবা জিরো বাচ্চা বিক্রি হয়। আর আমি এখন আবার আমার এক মাস মেশিন বন্ধ আসলে, আমি আবার শীতের মাধ্যমে কোয়েল পাখির ডিম ফুটাবো। আপনারা যারা আমার এখান থেকে সংগ্রহ করতে চান, আপনারা নিতে পারেন। অরিজিনাল জাপানি পাখি আমার এখানে আছে, অ্যাভেলেবেল পাবেন। এবং আপনারা যারা আমার সাথে পাখির বিষয়ে কোনো আলাপের দরকার, আপনারা চাইলে আমার এখান থেকে ঔষধ পাতি জানিয়ে নিতে পারেন। আর আপনি যদি পাখি নিয়ে যান, আমরা পরবর্তীতে আপনাকে গাইডলাইন দেবো কেমন করে ওষুধ পানি খিলাবেন এবং কোথায় ডিম বিক্রি করবেন, কোথায় পাখি বিক্রি করবেন। এসেন মার মনে করেন যে ডিম পাড়া শেষ হয়ে গেছে, আপনি মনে করেন যে পাখিটা বিক্রি করবেন, বিক্রি করতে পারতেছেন না, আমাকে বলবেন, আমরা পাখি বিক্রি করে দেবো। আর এবং আপনারা কারা আমার এখান থেকে ভিডিও দেখতেছেন আমার চ্যানেলে, সবাই সাবস্ক্রাইব করে দিয়েন এবং কমেন্ট করে দিয়েন আপনারা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন। আসসালামু আলাইকুম।